তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সকলেই প্রায় জানবে যে এই বছর আইপিএলে কেকেআর তাদের দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের মাধ্যমে এখনও পর্যন্ত পয়েন্টস টেবিলে এক নম্বরে রয়েছে। আর এই পয়েন্টস টেবিলে এক নম্বরে থাকার মূল কারণটা হচ্ছে গতকাল রাজস্থান ম্যাচটা হেরে গেছে দিল্লির বিরুদ্ধে। যদি ম্যাচটা জিতে যেত তাহলে রাজস্থান হয়তো এক নম্বরে চলে যেত, বাট রাজস্থান ম্যাচটা হেরে গেছে। এগারোটা ম্যাচ খেলে ষোলো পয়েন্টই রয়েছে, বাট কেকেআরের নেট রান রেট রাজস্থানের থেকে অনেকটাই ভালো। আর তোমাদের বন্ধুরা বলে রাখি যে শনিবার কলকাতা শেষবারের মতো ইডেন গার্ডেন্সে নামতে চলেছে এই বছর আইপিএলে। কারণ শনিবার দিন এই বছর আইপিএলে ইডেন গার্ডেন্সে শেষ ম্যাচ হতে চলেছে কলকাতার সাথে মুম্বাইয়ের। আর এই ম্যাচটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। যদি কলকাতা এই ম্যাচটা জিতে নেয় তাহলে তারা আঠেরো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে এক নম্বরের স্থানটা পুরোপুরি পাকা করে নেবে। আর মোটামুটি কনফার্ম হয়ে যাবে যে কলকাতা এক বা দুই নম্বরেই থাকবে পয়েন্টস টেবিলে। কারণ বন্ধুরা, রাজস্থানই একমাত্র কলকাতাকে এক নম্বরে যাওয়ার জন্য টক্কর দিতে পারে, মানে কলকাতা আর রাজস্থানের মধ্যেই টক্কর হতে পারে কে এক নম্বর বা দুই নম্বর পজিশানে থাকবে পয়েন্টস টেবিলে। বাদ বাকি যে কটা টিম আছে তারা যদি সব কটা ম্যাচও জেতে তাহলে তাদের আঠারো পয়েন্ট হলেও কলকাতার নেট রান রেট তার থেকে অনেকটাই ভালো। তো আশা করা যাচ্ছে যে কলকাতা এই বছর আইপিএলে পয়েন্টস টেবিলে দু নম্বরে বা এক নম্বরে থাকতে চলেছে। আর তোমরা সকলেই জানবে যে এই বছর আইপিএলে কলকাতার মেন্টর হিসাবে গৌতম গম্ভীর রয়েছে, তাই কলকাতার গেম প্ল্যানটা অন্যবারের থেকে এইবারও এইবার একটু চেঞ্জ হয়েছে। আমরা কলকাতার দুর্দান্ত ব্যাটিং এবং দুর্দান্ত বোলিংও প্রত্যেকটা ম্যাচে প্রায় দেখতে পাচ্ছি এবং কলকাতার তরফ থেকে একটা বেস্ট পারফরমেন্সও দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, শনিবার দিন ইডেন গার্ডেন্সের শেষ ম্যাচ হয়ে শেষ ম্যাচ হতে চলেছে কলকাতার সাথে মুম্বাইয়ের। আর এই ম্যাচটা কলকাতা জিতে নিতে চাইবে, তার মূল কারণ হচ্ছে পরের বছর দু হাজার পঁচিশ সালে ইডেন গার্ডেন্সে হয়তো কলকাতার ম্যাচ আর হবে না। তার মূল কারণ হচ্ছে ইডেন গার্ডেন্সে দু হাজার পঁচিশ সালেও কনস্ট্রাকশানের কাজ চলবে, সেই জন্য কলকাতার হোম গ্রাউন্ড আর ইডেন গার্ডেন থাকবে না দু হাজার পঁচিশ আইপিএলে, তাদের হোম গ্রাউন্ডটা হয়তো চেঞ্জ হতে পারে। সেই জন্যেই শেষবারের মতো কলকাতা ইডেন গার্ডেন্সে ম্যাচ খেলতে চলেছে শনিবার দিনকে এই বছর আইপিএলের। আর সামনের বছর দেখা যাবে কোথায় হয় কলকাতার হোম গ্রাউন্ড। আপাতত যা আপডেট আছে যে সামনের বারে ইডেন গার্ডেন্সে কলকাতার খেলা হবে না। তো কলকাতার এইটা একটা দুর্বল দিক দেখা যেতে পারে সামনের বারে আইপিএলে। আর সেই সব নিয়ে কথা বলে লাভ নেই, কারণ পরের বিষয় পরে জানা যাবে। আর সত্যি কথা বললে কলকাতার ওপেনিং জুড়িটা এইবারে দুর্দান্ত পারফরমেন্স করছে, কিন্তু শ্রেয়াস আইয়ার বলো, তারপরে রিঙ্কু সিং বলো আর রাসেল বলো, এই তিনটে প্লেয়ারের কাছ থেকে আমরা যে যতটা হাই লেভেলের পারফরমেন্স আশা করছিলাম ততটা তারা করতে পারেনি। তার মূল কারণ হচ্ছে ওপেনিংয়ে আর তিন নম্বরে যারা নামে তারাই খেলাটাকে প্রায় ঘুরিয়ে দেয়, মানে ফিল সল্ট, সুনীল নারিন আর আংক্রিস রঘুবংশী। তো বাদ বাকি প্লেয়ারদেরও অতটা রান করতে হয় না, বাট প্রত্যেকটা প্লেয়ারই ভালো পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি এবারের আইপিএলে। বোলিং ডিপার্টমেন্টে স্টার্ক প্রচুর রান খাচ্ছিল, তারপরে ধীরে ধীরে তিনিও ফর্মে এসে গেছে। বরুণ চক্রবর্তী, নারিন, রাসেল, বৈভব অরোরা, হর্ষিত রানা সকলেই দুর্দান্ত লেভেলের বোলিং করছে, যেটা আমরা আইপিএলের প্লেয়ার স্ট্যাটে গেলে দেখতেই পাবো। অরেঞ্জ ক্যাপেও কলকাতার অনেক প্লেয়াররা রয়েছে, আবার পার্পেল ক্যাপেও রয়েছে। সব মিলিয়ে কলকাতার পারফরমেন্স ভালো হয়েছে। আর আমাদের সকলেরই লক্ষ্য থাকবে মুম্বাইয়ের ম্যাচটার দিকে, কলকাতা কেমন পারফরমেন্স করে, ম্যাচটা জিতবে কি জিত ম্যাচটা জিততে পারে কি পারে না, সেটার দিকেও আমাদের লক্ষ্য থাকবে। তো তোমাদের কী মনে হয় কলকাতা মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচটা জিততে পারবে কি না, তা তোমরা কমেন্টে জানাও।